2024 সালের সেপ্টেম্বর মাস থেকে পেজটা খুলেছিলাম এবং এই পর্যন্ত ফেসবুকের এত এত আপডেট দেখলাম, ভাইরে ভাই, ঠিক তখন থেকে শুরু হয়েছে, এই পর্যন্ত আপডেটের কোনো শেষই নেই।
মাঝে
মাঝে মাঝে চিন্তা করি এত এত আপডেটের ভিড়ে আমরা কি আসলে নতুনরা টিকে থাকতে পারবো?
কন্টেন্ট
মনিটাইজেশন নামক একটা জিনিস তো আমাদের ঠিকই ধরায় দিছে, কিন্তু রিচ নাই, ভিউ নাই,
যার কারণে ইনকামও নাই, তাহলে কিভাবে আমরা এই ফেসবুক প্ল্যাটফর্মে টিকে থাকবো?
যে কোনো কাজ করার জন্য আগ্রহটা অনেক বেশি দরকার। আমাদের আগ্রহ বৃদ্ধির জন্য আমাদের ইনকাম বেশি হওয়া জরুরি, আমাদের রিচ ভিউ হওয়া। যদি আমাদের একটা কন্টেন্ট ফর ইউতে চলতো তাহলে কিন্তু আমরা আরও নতুন নতুন ভালো ভালো কন্টেন্ট বানাতে অনেক আগ্রহী হতাম এবং এই আগ্রহটাই আসলে ফেসবুক চাচ্ছে নষ্ট করে দিতে আপনাদের।
জরুরি।
পূর্বে কিন্তু খুব সহজেই মানুষের ফলোয়ার্স বাড়তো, কারণ তখন কিন্তু আমাদের নামের পাশে, মানে আমার কমেন্টের পাশে ফলো বাটনটা শো হতো। যখন বাটনটা শো হয় তখন কিন্তু মানুষ বুঝতে পারে যে তারা আমাকে ফলো করেনি। তখন কিন্তু ওইখানে যত মানুষ কমেন্ট করেছে সবাই হচ্ছে আমার দিকে আকর্ষণটা দিবে এবং আমার পেজে ঢুকবে অথবা ওইখান থেকে ফলো করে নিবে। এতে করে কিন্তু আমাদের অনেক বেশি ফলোয়ার বাড়ে। কিন্তু আমার কিন্তু অনেক মাস ধরে, প্রায় 3-4 মাস 5 মাস ধরে আমার এই সমস্যাটা, আমার ফলো বাটনটা তখন থেকেই বন্ধ হয়ে গিয়েছে। ইদানিং কিন্তু সবারটাই বন্ধ হয়ে গেছে, একদম নতুন যারা আছে, যাদের 10,000-এর নিচে ফলোয়ার, সবারটাই বন্ধ হয়ে গেছে। আর আমারটা কিন্তু খুব প্রথমেই বন্ধ হয়ে গেছে। আমার প্রথম মাসে 1,500 ফলোয়ার হয়েছে। চিন্তা করেন, এক মাসে 1,500 ফলোয়ার হয়ে পরের মাস থেকে আর ফলোয়ার বাড়ে না। তারপর অনেক কষ্টে মষ্টে এই পর্যন্ত আমি 3,000 ফলোয়ার। অথচ যদি নিয়মটা ওই ধরনের থাকতো এতক্ষণে কিন্তু আমার অনেক অনেক ফলোয়ার হয়ে যেত, কারণ আমি অনেক বেশি অ্যাক্টিভ থাকতাম তখন।
করলাম।
এখন একটুখানি কমায় দিছি, কারণ এই যে এই কারণে আমি জানি না টোকায় টোকায় ভাই কয়টা ফলোয়ার আনা যায়। দিনে ইচ্ছা মতো কন্টেন্ট বানাবো নাকি সারাদিন মানুষের পেছনে ঘুরবো যে আপু আপনাকে ফলো করে, মানে এইভাবে ফলোয়ার এনে আমার কাছে মজা লাগে না। এর কারণে আসলে আমি বেশি একটা আনি না। এই একটা আপডেটের কারণে কিন্তু পেজটা আসলে ছোটই রয়ে গেল, বড় আর হলো না। দেন আসি মনিটাইজেশনের কথায়। আসলে মনিটাইজেশন দিয়ে আমাদেরকে খুশি করেছে ঠিকই, কারণ যেই অবস্থা বর্তমানে, আগের নিয়মগুলো থাকলে হয়তো বা মনিটাইজেশন পাওয়া কষ্টকর হয়ে যেত, যেহেতু 5,000 ফলোয়ার সহজে মানুষের হচ্ছে না। সো এ কারণে হচ্ছে মনিটাইজেশনটা যেহেতু আগে দিয়ে দিয়েছে, এটা খুবই খুশির খবর, একটা শান্তি লাগে। কিন্তু যেটা দিয়ে লাভ হচ্ছে না, কারণ আমাদের যদি ভিউই না দেয়, রিচ না দেয়, এতে করে যদি আমাদের ইনকাম বেশি না হয়,
$100 কবে হবে মানুষ আসলে জানেই না, তাহলে কি লাভ এই মনিটাইজেশন দিয়ে আমি জানি না।
তারপর কিন্তু সামনে এখন লং ভিডিও, ছোট ভিডিও সব একটা নামই চিনবে মানুষ, রিল ভিডিও। এতে করে কিন্তু যারা লং ভিডিও তৈরি করে, যারা শুধুমাত্র রিল ভিডিও তৈরি করে, তাদের মধ্যে একটা গুঞ্জন সৃষ্টি হয়ে গিয়েছে, মানে কে কোনটা নিয়ে কাজ করবে, কি করবে না করবে। তো যাই হোক, আসলে যে যেটা নিয়ে ভালো কাজ করেন, যারা হচ্ছে লং ভিডিও নিয়ে কাজ করতে পছন্দ করেন, যেমন আমার পেজে মোটামুটি লং ভিডিও ভিউ হয়, বাট রিল ভিডিও তেমন একটা ভিউ হয় না। সো আমাকে চেষ্টা করতে হবে লং ভিডিও নিয়ে কাজ করতে, যদিও খুবই কষ্টকর বিষয়টা, কারণ সারাদিন লাগায় একটা লং ভিডিও রেডি করলে কি হয়, দিন শেষে যদি ওই 200-100 ভিউ হয়, আসলে সেটা মেনে নেওয়ার মতো না। তাছাড়া আগের মতো কিন্তু এখন যে কেউ উল্টাপাল্টাভাবে শেয়ার করতে পারবেন না, কারণ মনিটাইজেশন পেয়েছেন, এটাকে রক্ষাও করতে হবে। এজন্য একদম 100% অথেন্টিক হয়ে কাজ করতে হবে। তো এই কারণে হচ্ছে আমি বেশি একটা মাতব্বরি করি না, যার কারণে বেশি ভিউ হয় না। সমস্যা নাই, আপনার ভিডিও যখন ফর ইউতে চলবে তখন এমনিতেই ভিউ হবে। তো ওই পর্যন্ত আসলে ওয়েট করতে হবে, ওই পর্যন্ত ধৈর্য ধরতে হবে এবং একানাগারে কাজ করে যেতে হবে। ফেসবুক যতই আপডেট দেখ যাই দেখ, আপনি 100% রিয়েল এবং অথেন্টিক থেকে যখন ভিডিও আপলোড করবেন এবং পাশাপাশি আপনার ভিডিওগুলো আপনি টিকটক, ইউটিউব, অন্যান্য প্ল্যাটফর্মে আপলোড করবেন, এতে করে কিন্তু এক না এক জায়গা থেকে ঠিকই আপনি উঠে যাবেন।
আমি
পেজে কাজ করা একটু কমিয়ে দিয়েছি, তার মানে এই নয় যে আমি কাজ করছি না। আমি কিন্তু আরেকটা আমার আইডিতে ঠিকই কাজ করছি, মানে আমার চেষ্টা কখনোই আমি থামাই না। যেখানে আমি ভালো ফলাফল পাই সেখানে আমি বেশি সময় দিচ্ছি। তবে আমার এই পেজটা অনেক শখের, যেহেতু প্রথমে আমি এখানে কাজ করা শুরু করেছি, সেটা আমি কখনোই ছাড়বো না। এরকম লং ভিডিওর মাধ্যমে সবসময় আপনাদের পাশে থাকার চেষ্টা করব। আপনারা আমার পাশে থাকবেন, আমি ইনশাল্লাহ আপনাদের সবার পাশে থাকার চেষ্টা করব। তো এই ছিল আজকের ভিডিও। রান্না করেছিলাম মাছের ডিম এবং মুরগির ডিম।